ফুলকো লুচি আর সাথে খুবই সুস্বাদু মিক্সড সবজি রান্না করে দেখাবো আজকে। যাদের লুচি ফুলকো হয় না কিংবা সফট হয় না তাদের জন্য থাকবে স্পেশাল কিছু টিপস। চলুন কিচেনে যাই আর রান্না শুরু করি। একটা বোলের উপরে একটা চালনি নিয়ে নিয়েছি। এখন এই চালনিতে এক কাপ ময়দা আর এক কাপ আটা দিয়ে দিব। আটা আর ময়দা ভালো করে চেলে নিব, এতে করে আটা আর ময়দাতে কোনো কিছু থাকলে সেটা চালনিতে আটকে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে আটা আর ময়দাটা মাখিয়ে নিব। প্রথমে খুব বেশি পানি দিব না, অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা দুই মিনিট মথে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি এক চা টেবিল চামচ তেল। তেল দিয়ে আরও দুই থেকে তিন মিনিট ধরে ডোটা ভালো মতো মথে নিব। সবশেষে উপর দিয়ে হালকা একটু তেল দিয়ে ডোটা ভালো করে কাবার করে দিব, এতে করে ডোটা শক্ত হয়ে যাবে না। একটা প্লেট দিয়ে বাটিটা ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। মিক্সড সবজি রান্না করার জন্য আমি এখানে নয় ধরনের সবজি নিয়েছি। এখানে মিষ্টি কুমড়া, আলু, জালি কুমড়া, চিচিঙ্গা, গাজর, টমেটো, পেঁপে, পটল ও বরবটি আছে। এই সবগুলো সবজি ছোট ছোট করে কেটে ধুয়ে নিব। সবজি রান্না করার জন্য তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম প্যানে। এখানে নিয়েছি একটা তেজপাতা, ছোট এক টুকরো দারুচিনি আর পাঁচ ছয়টা শুকনা মরিচ। সবগুলো এখন গরম তেলে দিয়ে দিব। ওয়ান ফোর্থ চা চামচের মতো পাঁচ ফোড়ন এই তেলের মধ্যে দিয়ে দিলাম। ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে সব কিছু নেড়েচেড়ে ভেজে নিব। এরপর তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়েচেড়ে নরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিব। সবগুলো সবজি আমি চামড়া ছুলে ধুয়ে কেটে নিয়েছি। এভাবে ছোট ছোট কিউব কাট করে কেটে নিয়েছি। এখন এক এক করে সবগুলো সবজি হাঁড়িতে দিয়ে দিব। এখানে আপনারা আপনাদের পছন্দের যে কোনো সবজি দিতে পারেন। এক চা চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন চুলার আগুন মিডিয়াম থেকে হাইয়ের দিকে রেখে তিন থেকে চার মিনিট ধরে সবজিগুলো আমি ভেজে নিব। সবজি থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই প্রথমে সবজিগুলো কষিয়ে নিব। এরপর হাফ লিটার গরম পানি দিয়ে দিলাম। এখানে আমি এক কাপ ছোলার ডাল লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা এখন এই সবজির মধ্যে দিয়ে দিব। ডালটা সিদ্ধ করার আগে অবশ্যই চার থেকে পাঁচ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। এবার সব কিছু ভালো মতো মিশিয়ে নিব।
ঢাকনা দিয়ে সবগুলো সবজি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। পানিটা দেওয়ার সময় একটু হিসাব করে দিবেন, কারণ সবজি থেকে অনেক পানি বের হবে। আবারও ঢাকনা দিয়ে আরও দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট পর ফিরে আসলাম। সবগুলো সবজি প্রায় সমানভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই সবজির জন্য একটা বাগার রেডি করব। চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর একটা পেঁয়াজ স্লাইসড করে দিয়ে দিলাম, সাথে পাঁচ ছয়টা রসুনের কোয়া কুচি করে দিয়ে দিলাম। চুলার আগুনটা মিডিয়াম থেকে হাইয়ের দিকে রেখে আমি পেঁয়াজ আর রসুনটা গোল্ডেন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। আপনি চাইলে পাঁচ ফোড়নটা আগে না দিয়ে পেঁয়াজ আর রসুনের সাথেও দিতে পারেন। ভাজা হয়ে গেলে ফোড়নটা সবজির মধ্যে ঢেলে দিব। সাথে কিছু ধনেপাতা কুচি করে দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দুই মিনিট রেখে দিব। এতে করে ফোড়নের ফ্লেভারটা পুরো সবজির মধ্যে ছড়িয়ে যাবে। আধা ঘন্টা পর ফিরে আসলাম। লুচির ডোটা ভালো মতো সেট হয়ে গিয়েছে। আমি এখন এই ডোটা দিয়ে লুচি বানিয়ে নিব। ভালো করে ডোটা মথে নিব। এরপর ছুরি দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিব। সবগুলো লেচি গোল শেপে করে আমি একটা বাটিতে রেখে দিব। এখান থেকে একটা লেচি নিয়ে বাকি লেচিগুলো ঢেকে রেখে দিব। এরপর লুচিটা বেলে নিব। আপনারা আপনাদের পছন্দের সাইজ অনুযায়ী লুচিগুলো বেলে নেবেন। লুচির ডোটা তৈরি করার সময় যদি হালকা কুসুম গরম পানি দিয়ে তৈরি করেন তাহলে লুচিগুলো সফট হবে। আর লুচি ভাজতে হবে গরম তেলে, কখনোই ঠান্ডা তেলে লুচি দিবেন না, তাহলে লুচিগুলো ফুলবে না। যখন তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাবে এরপর লুচিগুলো ছেড়ে দিবেন। তেলে দেওয়ার পর লুচিটা নিজে নিজেই ফুলবে, আপনাকে কিছুই করতে হবে না। আমি ভিডিওটা না কেটে আপনাদেরকে প্রসেসটা দেখানোর চেষ্টা করছি। আর লুচি ভাজার জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিতে হবে। লুচিটা যাতে তেলের ভিতরে পুরোটা ডুবে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি এভাবে সবগুলো লুচি ভেজে নিয়েছি। দেখুন আমার লুচিগুলো কীরকম ফুলকো হয়েছে। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। আর সবজিটার কথা কি বলবো, এটা যে এত টেস্টি একটা সবজি, আপনারা যদি বাসায় রান্না না করেন তাহলে কখনোই বুঝবেন না। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।